Hello viewers, welcome back to my channel. Rajnagar চলে এসেছে এক্সপোর্ট কোয়ালিটি জুতার দোকানে, যেখানে রয়েছে একেবারে আপডেট আপডেট সব জুতার কালেকশন। একেবারে নতুন নতুন কালেকশন গুলো আপনাদের কাছে দেখিয়ে দেবো। তো আমাকে সহযোগিতা করবে বাশার ভাই। এই হচ্ছে আমাদের বাশার ভাই। বাশার ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
তো বাশার ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনার দোকানে তো আমরা দেখলাম যে অনেক কালেকশন চলে এসেছে, তো কিছু কালেকশন এখান থেকে অবশ্যই দর্শকদের উদ্দেশ্যে দেখাবেন। তো কোন কালেকশন গুলো আপনি প্রথমে দেখাতে চাচ্ছেন?
প্রথমে আমি চেলসি থেকে শুরু, ইয়ে থেকে শুরু করি।
হ্যাঁ দেখেন,
ক্যাজুয়াল, এক্সপোর্টের ক্যাজুয়াল, ফুল লেদার, চামড়ার প্রোডাক্ট।
এটা ফুল চামড়া, একেবারে চামড়া, তাই না?
জি, ফুল চামড়া, একবারে চামড়া, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
আচ্ছা, এটা কি
আমি আপনার গ্যারান্টি দিয়ে দিব।
ওকে।
চামড়া উলভিনের প্রোডাক্ট, ফুল চামড়া।
আচ্ছা, এটা এগুলা কি এভেলেবেল সাইজ রয়েছে বাশার ভাই?
অ্যাভেলেবেল সবগুলোর সাইজ নাই, কিছু কিছুটা সাইজ আছে, আবার কিছু কিছুটা অ্যাভেলেবেল সাইজ আছে।
আচ্ছা, এগুলা তো সাইজ দেওয়া যাবে, তাই না?
হ্যাঁ, এগুলো সাইজ দেওয়া যাবে।
ওকে। আচ্ছা, এগুলা কত থেকে কত পর্যন্ত হয় সাইজ?
এগুলো সাইজ আপনার হয় চল্লিশ থেকে আপনার চল্লিশ পর্যন্ত সাইজ হয়।
চল্লিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ হয়।
হ্যাঁ, চৌচল্লিশ পর্যন্ত সাইজ হয়।
আচ্ছা, তো এটা যে বাশার ভাই আপনি বললেন, এটা যে চামড়া, এটা আর কি, এটা কি আসলে চামড়া?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চামড়া। আমি আপনাকে আমি আপনাকে প্রুফ দিয়ে দেবো।
হান্ড্রেড পার্সেন্ট চামড়া। প্রুফ দিতে পারবেন?
আমি আপনাকে হ্যাঁ আমি আপনাকে প্রুফ দিয়ে দিব।
কি বলেন? আচ্ছা, কিভাবে প্রুফ দিবেন?
এই দেখেন, ফুল চামড়া, ভিতরের পাটটাও চামড়া, দেখেন।
ও, এটা মানে চামড়া হলে আগুনে পুড়বে না, না?
হ্যাঁ, আগুনে পড়বে না, আর্টিফিশিয়াল ফোম র্যাক্সিন হলে আগুনে পড়বে না।
এটা কি আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন একেবারে চামড়া?
আমি আমি আপনার দর্শকদের চ্যালেঞ্জ দিয়ে দেবো, যদি প্রমাণ করতে পারে এটা চামড়া না আর্টিফিশিয়াল, যতদিন বেঁচে থাকবো জুতা ফ্রি পরাবো তাকে।
তাই কি বলেন?
হ্যাঁ, তাকে ফ্রি পরাবো।
সুপ্রিয় দর্শক, বাশার ভাই কিন্তু একটা চ্যালেঞ্জ আপনাদেরকে ছড়িয়ে দিয়েছে যে এটা যদি চামড়া না হয় তাহলে কিন্তু যতদিন আপনি এই বাশার ভাই বাঁচবে ততদিন আপনাদের জুতা ফিরিয়ে দিবে। আপনারা চাইলে কিন্তু সুযোগটা কাজে লাগাতে পারেন। তো বাশার ভাই, এটা প্রাইস কত?
এটা প্রাইস মূলত আমরা বিক্রি করি পঁচিশশো নিচে বিক্রি করি না, আইসেন আসলে কমায় রাখবো। আড়াই হাজার টাকা নিচে বিক্রি করি না, সর্বনিম্ন আপনার বাইশশো টাকা রাখা যাবে।
আচ্ছা, এটা মানে সর্বনিম্ন কত রাখা যায়? বাইশশো টাকা। এটা কি সোলটা কিসের?
এটা উলভিনের সোল।
ফুল ব্রেনের সোল।
হ্যাঁ, আপনার শোরুম থেকে নেবেন প্রায় সাত থেকে আট হাজার টাকা।
ওকে, তো যদি ভিডিও রেফারেন্স দেয় তাহলে কিছু কম রাখবেন অবশ্যই।
হ্যাঁ, আমরা কিছু কম রাখবো।
ওকে, এরপরে নেক্সট কালেকশন।
নেক্সট কালেকশন আপনার চেলসি আছে, এটা আপনার উলভিনের সোলের, কালো চকলেট, দুটা কালার। এটার মধ্যে আপনার চেন ফিতাও আছে,
আচ্ছা
এটার মধ্যে আপনার চেন ফিতাও আছে।
আচ্ছা, এখানে তো ক্যাজুয়াল অনেক প্রোডাক্ট আছে, ওই প্রোডাক্ট গুলো দেখান। এই যে ক্যাজুয়াল যে শু গুলা রয়েছে, হ্যাঁ ওইটা দেখান।
একটা আমার কাছে একটা নতুন ডিজাইন আসছে, আমি এটা দেখাচ্ছি আপনাদের।
এই এর আগে চেলসি দর্শকদের অনেকগুলা দেখিয়েছি, বাট এই কালেকশন গুলা দেখানো হয় নাই।
এই যে, হ্যাঁ, আপডেট এগুলো, এগুলো বোর্ড ডিজাইন, ডিজাইনটা হলো তিনটা কালার।
এগুলো তো একেবারে আপডেট। এটা কিন্তু ওয়াও, দারুণ সুন্দর ডিজাইন কিন্তু। এটা কালার ব্রোকের ভিতরে নতুন আসছে এটা না, তিনটা কালার।
হ্যাঁ, নতুন আসছে, তিনটা কালার।
আচ্ছা, একটা কথা বলছিলেন মাঝে, এটা গ্যারান্টির কথা বলেছিলেন বাসার ভাই, গ্যারান্টি মানে
গ্যারান্টি মূলত আমরা আমরা গ্যারান্টি না, আমরা ছয় মাসের ওয়ারেন্টি দিয়ে দিই।
ওয়ারেন্টি, এই যে ফুটপাতে ওয়ারেন্টি।
হ্যাঁ, ছয় মাসের ফুটপাতে ওয়ারেন্টি ভাইয়া, ব্যবসা তো আর একদিনের জন্য না। আপনার কাছে এক জোড়া জুতা বিক্রি করে দোকান বন্ধ করে দিব না। আমরা কাস্টমারটা ধরে রাখার জন্য আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিই ছয় মাস।
ও দারুন দারুন বলেছেন বাসার ভাই।
আর এটা আমি দিব না, এটা ফ্যাক্টরি দিবে। যে কোনো প্রবলেম হবে ফ্যাক্টরিতে পাঠাবো, ফ্যাক্টরি আপনার প্রবলেম সলভ করে দিবে।
ও এটা প্রবলেম সলভ করে দিবে।
হ্যাঁ, আপনার কোনো চার্জ দিতে হবে না, কোনো টাকা দিতে হবে না।
দারুন দারুন বলেছেন। দর্শক শুনলেন, এটা যদিও ফুটপাত অবহেলার কোনো কারণ নাই, এখানে কিন্তু আপনার সিক্স মান্থ ওয়ারেন্টি রয়েছে। আমার আমরা যতদূর জানি বড় বড় শপিং মল গুলাতে কিন্তু থ্রি মান্থ ওয়ারেন্টি হয়ে থাকে, বাট বাসার ভাই কিন্তু সিক্স মান্থ আপনাদেরকে ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে। তো আপনারা যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট নিয়ে দোকানে চলে আসবেন, বাসার ভাই নাম্বার দেয়া থাকবে, অবশ্যই না চিনলে ফোন করে আসবেন। তো বাসার ভাই এটার প্রাইস কত?
এটা ক্যাটের প্রোডাক্ট কিন্তু।
এটা অরিজিনাল ক্যাট না?
হ্যাঁ, এটা অরিজিনাল ক্যাটের প্রোডাক্ট, আপনার হাওয়াই সোল।
ও ওটা হালকা, হ্যাঁ একেবারে ওয়েটলেস।
হ্যাঁ, অরিজিনাল, আপনার লাইট ওয়েট, একবারে ওয়েটলেস। আপনার যে সোলটা দিছে, এই সোলটা মনে করেন আপনার ফাটবে না।
দেখি একটু ঘুরে দেখি। ওয়াও দারুন। দর্শক, এটা এত মানে বড় একটা জুতা এবং এত ডিজাইনের জুতা, অথচ এটা একেবারে ওয়েটলেস। মানে জুতা হাতে নিলে মনে হয় না যে এটা জুতা হাতে আছে, একদম হালকা জুতা। এটা যারা যে ভাইয়েরা ভারী জুতা পরতে পারেন না, কমফোর্ট পছন্দ করেন, সে ভাইয়েরা এটা নিয়ে নিতে পারেন। বাসার ভাই এটা প্রাইস
এটা প্রাইস আসলে পঁচিশশো টাকা রাখা যাবে,
পঁচিশশো টাকা। যদি রেফারেন্স দেয় কিছু কম রাখবেন অবশ্যই।
কিছু কম রাখবো। হ্যাঁ, আপনাদের ভিউয়ার্স এর জন্য কিছু একটা।
ওকে, আচ্ছা এটা কি সাইজ রয়েছে?
হ্যাঁ, সাইজ আছে। হ্যাঁ, এটা ফর্টি থেকে আপনার ফর্টি ফোর পর্যন্ত সাইজ আছে।
এভেলেবেল সাইজ রয়েছে।
এটা আপনার অ্যাভেলেবেল সাইজ আছে।
দর্শক, এটা কি ফর্টি থেকে ফর্টি পর্যন্ত সাইজ রয়েছে।
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল সাইজ আছে।
এটা এটা আরেকটা ডিজাইন।
এটা আরেকটা ডিজাইন, এটা হলো কালো চকলেট দুটা কালার, এটা আরেকটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আর কোনো কালেকশন দেখাবেন?
এটা আপনার রয়্যাল কোবরা। ফর্মাল দেখতে পারেন,
ফর্মাল শু কিন্তু রয়েছে, ক্যাজুয়ালের পাশাপাশি ফর্মাল শু রয়েছে।
ফর্মাল শু আছে, ফর্মাল আছে।
তো দর্শক, এইখানে এগুলা কিন্তু সবই নতুন প্রোডাক্ট। এই যে বাসার ভাইয়ের কাছে এই প্রোডাক্ট গুলো সম্পূর্ণ নতুন প্রোডাক্ট, এগুলা কিন্তু একেবারে আপডেট নতুন চলে আসছে। যার যেটা চয়েস হয় দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এছাড়াও আমাদের এখানে অনেক হিউজ পরিমাণ কালেকশন রয়েছে, সবগুলো সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হয় না। তো এগুলো দেখালাম, যদি কারো ভালো লাগে দ্রুত স্ক্রিনশট নিয়ে চলে আসবেন। এখানে অনেক ধরনের প্রোডাক্ট রয়েছে। এখানে বাসার ভাই এগুলা কি? এগুলা কি ক্যাজুয়াল?
এগুলো আপনার ক্যাজুয়াল, ফিতা ছাড়া ক্যাজুয়াল।
ফিতা ছাড়া ক্যাজুয়াল না, এগুলা real export, original ক্রেপসল real export.
এগুলো real export, ক্রেপসোলের real export. যদি প্রতিদিনও ব্যবহার করেন টু ইয়ার পড়তে পারবেন, দুই বছর অন্তত দুই।
এগুলা কি সাইজ রয়েছে?
হ্যাঁ, এগুলো সাইজ আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
এগুলা অ্যাভেলেবেল সাইজ রয়েছে না?
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল সাইজ আছে।
এগুলা প্রাইস কিরকম?
এগুলো তো দুই হাজার টাকা করে রাখা যাবে, আসলে কিছু কম রাখবো।
দুই হাজার টাকা রাখা যাবে। আচ্ছা, তো বাসার ভাই আপনার এখানে আসার ঠিকানাটা একটু, মোবাইল নাম্বারটা একটু বলে দেন কাইন্ডলি।
আমার এখানে আসার ঠিকানা পান্থপথ, বসুন্ধরার অপোজিটে, হাইটেক ফার্নিচারের শোরুম আছে।
হাইটেক দর্শক, এখানে হাইটেক ফার্নিচার একটা শোরুম রয়েছে। আমি একটু শোরুমের সাইনবোর্ডটা দেখালাম, যদি কেউ না চিনেন এই সাইনবোর্ডের কাছে আসলে বাসার ভাইকে দেখতে পারবেন।
তার অপোজিটে
বাসার ভাই একটু কাইন্ডলি নাম্বারটা একটু বলে দেন।
Zero one nine two zero six seven double one double six.
Okay দর্শক, আপনারা নাম্বারটা শুনলেন, যদি কেউ না চিনেন তাহলে এই নাম্বারে ফোন করে আপনারা চলে আসতে পারেন। আজ এ পর্যন্ত ছিল আমাদের কালেকশন, পরবর্তীতে আবার হাজির হবো নতুন কিছু কালেকশন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।